All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার, আমি Guruwar Nursery থেকে বলছি। তো আজ বেশ কিছু আমের কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন বসে আছি মিয়াজাকি, এটা 3.5 বছর 4 বছর বয়স গাছটা। তো অজস্র পরিমাণে দেখুন আম ধরে আছে। তো এইসব ভ্যারাইটিগুলো ছাদ বাগানে বেস্ট হবে, ঠিক আছে। মিয়াজাকির কালারটা দেখুন আর কত ধরে আছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখবেন পুরো। তো চলুন শুরু করি। তো এ আর একটা মিয়াজাকি দেখতে পাচ্ছ, ফুল কালার এসে গেছে, ঠিক আছে। এটার বয়স 3 বছর, এটা অনেক ছোট গাছ। তো দেখতে পাচ্ছেন অজস্র পরিমাণ, নিচে একটু খেয়াল করলে দেখা যাবে অজস্র পরিমাণ ফল এসছে, ঠিক আছে। তো এসব চারাগুলো আমার নার্সারি থেকে পেয়ে যাবেন, 3.5 ফুট 4 ফুট, চাইলে 6-7 ফুটও চারাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সেসব চারাগুলো আজকে দেখাবো। এদিকে আছে কাটিমন, যেটা অল টাইম হয়, মুকুল এসছে, একবার খেয়ে নিয়েছি, ঠিক আছে। দেখুন ওইদিকে আছে ডগমাই ব্যানানা আছে ও পাশে। এটা চাকাপাত আছে, ঠিক আছে, মাটিতে বসানো আছে, 7 ফুট 8 ফুট হাইট আছে, ব্রাঞ্চ আছে গাছে, ঠিক আছে। তো এগুলো বর্ষাকালে কোনো নার্সারি ম্যান, কোনো বন্ধুরা চাইলে, ঠিক আছে, বড় হাইটের চারা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর এগুলো আমরা দিতে পারবো বর্ষা আজ থেকে 2.5 মাস পর থেকে আমরা দিতে পারবো প্যাকেট করে, ঠিক আছে। আপনারা চাইলে এগুলোর বুকিং করতে পারেন, অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আপনাদের জন্য সেই পরিমাণ রাখবো। এখানে অজস্র পরিমাণ আছে ভ্যারাইটি, কালার ভ্যারাইটি, ঠিক আছে। পুরো দেখাতে বলবো। এগুলো সব মাটির মাল আছে, গোল মারা আছে, ঠিক আছে। বর্ষাকালে তুলবো, তুলে যেটা হবে এটা আপনারা বুকিং করতে পারেন 100 কি 200, ঠিক আছে। সেই হিসাবে আপনাদের দেব। আর মরা পর্যন্ত আমার, ঠিক আছে। আপনারা জ্যান্ত চারাগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু রেড আইভরি আছে, এটাও গুলের মাল, মাটিতে বসানো আছে, ঠিক আছে। চারাগুলো মরবে না, ঠিক আছে। আমরা হিট খাইয়ে দেব কাস্টমারদেরকে। রেড আইভরি আছে, আরও হাইট বা সাইজ হবে, অজস্র পরিমাণ আছে রেড আইভরি যাই আছে, ঠিক আছে। তো গাছে ফল আছে, তো কোনো বন্ধু চাইলে এসে গাছ দেখে গাছগুলো বুকিং করতে পারে। আর এর ছোট চারা তো 3 ফুট 4 ফুট 5 ফুট হাইটের চারাগুলো পেয়ে যাবে Guruwar Nursery তে।
আরও এদিকে আছে গাছগুলো দেখাতে বলবো একবার। BN7, Austin, এসব আমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। গোড়ার দিকে একটু দেখাও, গাঁটগুলোও মোটা আছে, রুট স্টক। আর গাছের হাইট হবে 10 থেকে 11 ফুট, 10 ফুট, 9 ফুট, ঠিক আছে। খুব সুন্দর ভ্যারাইটি। এগুলো কমার্শিয়ালি চাষ করতে পারে, চাকাপাতগুলো কমার্শিয়ালি চাষ করতে পারে, ঠিক আছে। এগুলোর বৈশিষ্ট্য হলো ফাইবার লেসড হয়, ঠিক আছে। আর বীজের ওজন আসে 35 থেকে 45 গ্রাম, যেটা আঁটির ওজন, ঠিক আছে। টমি অ্যাটকিং, ঠিক আছে। সাইজটা আপনার 500, কোনোটা 600 গ্রামও ওজন হয়ে থাকে, ঠিক আছে। তো এরকম ফল ধরা গাছ পেয়ে যাবেন, ঠিক আছে। ওগুলো টপে আছে, কোনো বন্ধুদের যদি চাইলে নিতে পারে। এই দেখুন কালার আর সাইজটা দেখুন, এখন বর্তমান 500 গ্রাম ওজন আছে। নমস্কার, Guruwar Nursery থেকে বলছি। আমি যে গাছটার নিচেই বসে আছি এটা হলো রেড আইভরি। রেড আইভরি ফলনশীল একটা খুব সুন্দর একটা ভ্যারাইটি, তো দেখতেই পাচ্ছেন কালারফুল ভ্যারাইটি। আর ওজন হয়ে থাকে আপনার 1100 থেকে 1200। তো ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজকের এই আমের কিছু কালেকশন দেখাবো, তার সঙ্গে চারা দেখাবো, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক ভিডিও।
আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে আছি কোন নার্সারিতে। আমি কিন্তু আছি Guruwar Nursery তে। আর Guruwar Nursery র কর্ণধার দাদা আমার সাথেই আছে। দাদাকে Green World এ স্বাগত। দাদা, যে ভ্যারাইটিসগুলো আপনি দেখাচ্ছেন প্রতিবেদনের মাধ্যমে, মূলত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটু সংক্ষেপে বলে দিন আমরা কোন জায়গায় আজকে দাঁড়িয়ে আছি।
এটা জায়গাটা উত্তর 24 পরগনা, ঠিক আছে, উত্তর সুবর্ণপুর, যেটা চাকলা বললে সবাই চিনবে, ঠিক আছে। চাকলা থেকে 1.5 কিলোমিটার আগে, তো প্রপার চাকলায় আসলেও হয়ে যাবে 1.5 কিলোমিটার আগে, ঠিক আছে। তো বন্ধুদের আমি আমার স্ক্রিনে নাম্বারটা থাকবে, ঠিক আছে। স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও নক করতে পারে, ঠিক আছে। আমি লোকেশনটা দিয়ে দেবো, ঠিক আছে।
একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আসতে হবে Guruwar Nursery তে। আর Guruwar Nursery তে কিন্তু প্রচুর বিদেশি আমের কিন্তু কালেকশনস রয়েছে, যেগুলো কিন্তু আমরা এই প্রতিবেদনের মাধ্যমে ফল সহ দেখাবো। তো অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার, কারণ প্রচুর চারা রয়েছে, প্রচুর বিদেশি আমের কালেকশনস রয়েছে, সব কিছুই কিন্তু আপনারা Guruwar Nursery থেকে আসলে পেয়ে যাবেন। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি দাদার এখানে কি কি ফল হয়েছে এবং কি কি ভ্যারাইটিস রয়েছে। তো চলুন আমাদের সাথে আমরা এক এক করে দেখতে থাকি। এমনই একটা ভ্যারাইটির সামনে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু বেশ আম ঝুলে রয়েছে। প্রায় এক একটা আমের সাইজ কম করে না হলো 10 ইঞ্চি এখন রয়েছে। দাদা, এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা রেড আইভরি আছে, এটা নতুন কিছু নয়, সব দর্শক বন্ধুরা জানে রেড আইভরি, যেটার ওজন হয়ে থাকে 1200।
আচ্ছা, রেডি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এর চারা আছে, আমরা মার্কেটের জন্য রেখেছি, ঠিক আছে।
আর এই ধরনের ভ্যারাইটি বন্ধুরা ছাদ বাগানে করতে পারবে?
অবশ্যই খুব সুন্দর হবে ছাদ বাগানে। তার কারণটা দেখুন, একটা গাছ ঝোপালো, ঠিক আছে।
একদমই।
তো ডেরামের গাছগুলোও দেখাবো বন্ধুদের, কিভাবে তৈরি করবে, কিভাবে ইয়ে করবে, ঠিক আছে, সবকিছুই আজকে দেখাবো।
আর একটা কথা বলবো, এই ধরনের ভ্যারাইটি কিন্তু যারা নিতে চাইছেন বিভিন্ন ভ্যারাইটিস প্রতিবেদনের মাধ্যমে, তাদেরকে কিন্তু আসতে হবে গুরুবার নার্সারিতে। আর গুরুবার নার্সারিতে এলে কিন্তু পাইকারি এবং খুচরো দুভাবেই কিন্তু আপনারা পাবেন, কারণ এই ধরনের ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে।
হ্যাঁ একদম একদম
দাদার এখানে কিন্তু প্রায় অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে এবং তার চারাও কিন্তু রেডি রয়েছে যারা পাইকারি হারে নিতে চান। কারণ Green World এর চ্যানেলে কিন্তু অনেক নার্সারি ম্যান যুক্ত আছেন, তারাও যদি এই ধরনের ভ্যারাইটি পাইকারি হারে নিতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আপনাদেরকে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এসছি আরও একটা ভ্যারাইটির সামনে, দেখতে পাচ্ছি ফল হয়ে রয়েছে।
এটা ম্যাজাকি দাদা, এর উপকরণটা বলি। ম্যাজাকি এটা দেওয়া যাবে না, কারণ শেকড় ধরে গেছে। অনেক বন্ধুদের প্রশ্ন থাকে, দাদা আমি ম্যাজাকি লাগিয়েছি ফল হচ্ছে না, ঠিক আছে। তো আমি বলবো সঠিক মাদার যেটা জাত, মাতৃ গাছ, সেটা সঠিক হতে হবে, ঠিক আছে, বয়স্ক হতে হবে। তো তার থেকে সায়ন কেটে বাঁধলে, ঠিক আছে, সে ছোট থেকেই গাছে ফলন এসে যাবে। তো দাদা দেখতে পাচ্ছ গাছটা কিন্তু দেওয়া যাবে না, বন্ধুদের আর একবার বলছি, খুবই ছোট, ঠিক আছে।
একদম।
পিপি প্যাকেট আছে, কালো প্যাকেট, 3 ফুট হাইট আছে।
আচ্ছা
তো দেখুন দুখানা আম আছে ম্যাজাকি, ঠিক আছে। তো এই চারাগুলো যত ছোটই চারা লেক, আর 3 ফুট হাইট আছে, 3 ফুট হাইটের চারা নিলে আগামী বছর থেকে ফল খেতে পারবে বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা।
তো চেষ্টা করবেন বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আপনাদের আশীর্বাদে আমরা আজকে আছি এখানে, ঠিক আছে।
আর বন্ধুরা কি এই ধরনের ভ্যারাইটি ফল সহ পাবে?
আপাতত ম্যাজাকিটা নেই, ঠিক আছে। ড্রামের কিছু গাছ ছিল, দেখেছেন বন্ধুদের ভালোবাসায় অনেক গাছ উঠে গিয়েছে, ঠিক আছে, সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
আর বন্ধুদের আশীর্বাদে ভালোবাসায়, ঠিক আছে, যেন আমরা সঠিক মালটা বন্ধুদের কাছে পৌঁছে দিতে পারি, দর্শকদের কাছে, ঠিক আছে। এটাই আপনারা আশীর্বাদ করবেন, ঠিক আছে, যেন এরকম সঠিক মালটা দিতে পারি।
আর একদমই Guruwar Nursery মানেই কিন্তু সঠিক ভ্যারাইটি এবং সঠিক জাত এবং নিশ্চিন্ত ফলন।
একদম একদম।
দাদাকে প্রশ্ন করব, এই ধরনের ভ্যারাইটি যারা আসতে পারছেন না তাদের জন্য কি অনলাইনের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অনলাইন আছে, ঠিক আছে, তবে ফোন করার প্রয়োজন নেই। দুখানা দুখানা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে লিখবেন, ঠিক আছে। হাইটটা কি নেবেন, আমরা ছোট হাইটের চারা বিক্রি করি না, সব থেকে ছোট হাইট 3.5 ফুট 4 ফুট, ঠিক আছে, সব থেকে ছোট।
একদম। যারা অনলাইনে নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমি একটু সংক্ষিপ্ত বলে রাখি, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে জাস্ট টেক্সট করবেন কি ধরনের ভ্যারাইটি চাইছেন এবং কি হাইট চাইছেন।
তো হ্যাঁ, আর প্রাইস লিস্টটা হয় না, কেননা বাড়া দাম ওঠালামা হয়, ঠিক আছে।
একদম।
প্রাইস লিস্ট চাইবেন না, আপনারা প্রচুর ভিডিও দেখছেন, ঠিক আছে। ভিডিও দেখে আপনারা নাম তো জানেন অবশ্যই, ওই নাম লিখে আপনারা কটা চারা নেবেন, ঠিক আছে। তো 15 কেজি মাল ওয়েট হলে 720 টাকা আপনারা নিতে পারবেন। তবে দুই একটা চারা আমরা এই মুহূর্তে দিচ্ছি না, কেন প্রচুর লেট হচ্ছে, যেটা 50-60 টাকা কেজি যাচ্ছে কুরিয়ারে, ওটাই আমরা দিচ্ছি না, এক সপ্তাহ লেট হচ্ছে।
হুম হুম।
তবে সব থেকে ভালো .com নিন, ঠিক আছে। 15 কেজি চারা 720 টাকা কুরিয়ার চার্জ, ঠিক আছে।
আচ্ছা, একদম।
তো আপনারা যেখানেই নেন, দিল্লি, বোম্বাই, ঠিক আছে, আপনার দুদিনের ভিতরে, 2 থেকে 3 দিনের ভিতরে সার্ভিস হয়ে যাবে, ঠিক আছে।
বাহ, তো এই সুযোগ যারা নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আর একটা কথা বলি বন্ধুদের, দাদা, বন্ধুরা লেখে, ঠিক আছে, 10টা 12টা চারা লেখে, তো যখনই দেখছে 2000 হয়ে যাচ্ছে, 1800 হয়ে যাচ্ছে, তখন এসে যায়। আমাদেরও একটা পরিশ্রম লাগে লিখতে, ঠিক আছে। তো যেটা নেবেন একটাই, খারাপ ভাববেন না বন্ধুরা, তো যেটা নেবেন একটাই লিখুন, ঠিক আছে, একটার প্রাইস দিয়ে দেবো। তবে অজস্র পরিমাণ আপনারা লিখছেন, আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে, একটা টাইম লস্ট হয়, আপনাদেরও হয়, ঠিক আছে, তো এটা করবেন না।
একদমই।
তারপরে আমরা নক করি না, ঠিক আছে, সেই সব বন্ধুদের যে 10টা চারা লিখলো, ঠিক আছে, আমি প্রাইস দিয়ে দিলাম, বকে বকে একটা সেম হয়, ঠিক আছে, যে অনেক সময় ট্যাগ করতে হয়, মেসেজ করতে হয়, ঠিক আছে, তারপরে এসে দেখা যাচ্ছে দুটো চারা নিল, ঠিক আছে, তারপরে আমরা নক করি না, কেননা সেই বন্ধুদের কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।
হুম হুম হুম
আর আমরা চারার কোনো ফটো পাঠাই না, আপনারা ফার্স্ট থেকে লাস্ট শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, গাছের হাইট ফাইট সব দেখে যাবেন, আমরা চারার ফটো পাঠাই না, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। আপনারা <clears throat> যখন নেবেন কুরিয়ারে তখন আমরা পাঠাতে পারবো, ঠিক আছে, যে দাদা এটা আপনার কুরিয়ার হচ্ছে, তো তখন আপনাদের যদি ওই চারাটা পছন্দ না হয় সাথে সাথে নক করবেন, ঠিক আছে, আমরা চারাটা পাল্টে দেবো।
একদম। যারা নিতে চাইছেন স্পেসিফিক ভ্যারাইটি আপনারা উল্লেখ করবেন, নেবেন একটা, কখনোই কিন্তু চারটে ভ্যারাইটি মেনশন করবেন না।
একদম। না না না,
যে ভ্যারাইটি আপনি নিতে চাইছেন সেই ভ্যারাইটিটাই কিন্তু দাদার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই টেক্সট করবেন, আপনারা কিন্তু সেই ভ্যারাইটি নিশ্চিত জাত কিন্তু আপনারা পৌঁছে যাবে আপনাদের কাছে।
কি কোয়ান্টিটি লাগবে, ঠিক আছে, 10 পিস 15 পিস আমরা দিই না, এটা কুরিয়ারে হবে না, ঠিক আছে, যেগুলো যাবে না পেয়ারা কুরিয়ারে সেগুলো দিই না, এটা হিউজ কোয়ান্টিটি চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, একদমই।
তো নক করবেন, কন্ট্যাক্ট করবেন।
তাইওয়ান পিঙ্ক খুব ভালো একটি জাত এবং ছাদ বাগানের জন্য একটি অত্যন্ত উপযোগী জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন সব গাছে ফুল আছে, গুটিও আছে দাদা, গুটিও আছে, ঠিক আছে, গুটিও আছে, হ্যাঁ গুটির মাল, ঠিক আছে, এটা আমাদের বাইরের থেকে আসে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো কি গুটির? আচ্ছা, এবং এই গুটি কলমে কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি ফলন আসে এবং ছাদ বাগানের জন্য একদম একটা উপযোগী ভ্যারাইটি।
একদম। হ্যাঁ
যারা এই ধরনের ভ্যারাইটি নিতে চান খুচরো তারা পাবেন, আর যারা পাইকারি হারে নিতে চান তারাও পাবেন।
হ্যাঁ, পেয়ারাটা এসে নিতে হবে, ঠিক আছে, তবে আমরা কুরিয়ারে দিই না।
একদম। এসছি আরো একটা বেডের সামনে, প্রচুর কিন্তু আম হয়ে রয়েছে এবং বড় বড় প্যাকেটে দেখা যাচ্ছে, গাছগুলোর কিন্তু হাইট বেশ বড়। দাদা প্রথমে বলুন এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য।
আচ্ছা, এখানে আপনার কি কি ভ্যারাইটিস রয়েছে?
এখানে 4 রকম ভ্যারাইটিস আছে, ঠিক আছে। এটা যেমন আছে টমি অ্যাটকিন্স, ঠিক আছে, আর 2E2 আছে, ঠিক আছে।
আচ্ছা
এদিকে সব ভিতরে দেখুন গাছে ফল আছে, ঠিক আছে, আরও ছিল, তবে সেগুলো সেল হয়ে গেছে, ঠিক আছে। তো চাইলে বন্ধুরা এগুলোও নিয়ে যেতে নিতে পারে।
আচ্ছা, এগুলো একটু যদি দামের ধারণা দিয়ে দেন, এই ধরনের ভ্যারাইটি বা এই ধরনের হাইটের গাছগুলো কি দামের মধ্যে আছে?
এগুলো এগুলো অনেক বন্ধুরা কমেন্ট করে, ঠিক আছে, ভুলভাল, তবে তাদের ধারণা নেই আমি বলবো, তার কারণ এগুলো আলোচনা সাপেক্ষ, এগুলোই 1200-1300 ভ্যারাইটি হিসাবে দাম আছে।
একদমই। এই প্রসঙ্গে দাদার রেস ধরে আমি একটি কথা বলতে চাই, যারা প্রতিবেদনে দেখেন তারা ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেলে, অযথা কিন্তু উল্টো পাল্টা কমেন্ট করবেন না। আমরা কিন্তু সমস্ত আইডিগুলো কিন্তু ট্র্যাক করছি। যারা এই ধরনের কমেন্টস করছেন খারাপ, তারা কিন্তু আমাদের নজরে রয়েছেন। তারা কিন্তু এই ধরনের বাজে কমেন্ট থেকে বিরত থাকুন, না হলে কিন্তু আপনারাই অসুবিধায় পড়বেন আগামী দিনে।
অবশ্যই অবশ্যই। এদিকে এদিকে আছে দাদা, দেখুন এই একটা আছে,
এখানে আরো একটা দেখতে পাচ্ছি দাদা, এখানে প্রচুর কিন্তু।
আরো ছিল গাছে, তবে বিশেষ কিছু আম পাবে না, ঠিক আছে?
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি এগুলো কি আছে দাদা?
যেগুলো এখানে চাকাপাত আছে, রেড আইভরি ছিল, ঠিক আছে, কিছু থ্রি টেক্স আছে, তো এগুলো বন্ধুরা নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি বিক্রির জন্য তো?
তবে এগুলো এসে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি বাল্ক কোয়ান্টিটিতে পাওয়া যাবে? একদমই। তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা নিতে পারেন। দেখুন এখানে কিন্তু প্রচুর গাছে ফলও হয়ে রয়েছে, বেশ গাছে কিন্তু ফল এসছে। আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো Guruwar Nursery থেকে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করুন, কারণ প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু বেরিয়ে যাচ্ছে। আপনারা আসুন এবং এখান থেকে।
হ্যাঁ একদম। আর এগুলো কিন্তু কুরিয়ারে নিতে পারবেন না, বাসে হলে ট্রেনে হলে আপনারা লোকেশনটা দেবেন, ঠিক আছে, বাস ইয়েটা দেবেন, ঠিক আছে, কিংবা ট্রেনে এগুলো নিতে পারবেন। তবে দুটো থেকে তিনটে চারা নিলে আমরা ট্রেনে কিংবা বাসে দিতে পারবো বড় বড় চারাগুলো, ঠিক আছে।
আচ্ছা, অনেকে কিন্তু বড় বড় চারা অনলাইনের জন্য বলেন, তো দাদাকে আমি জিজ্ঞাসা করব এই ধরনের হাইটের গাছ কি অনলাইন করা সম্ভব?
না দাদা, এগুলো অনলাইন হবে না, ঠিক আছে, কেননা অনলাইনে যাবে না, একমাত্র উপায় আছে বাসে কিংবা ট্রেনে।
আচ্ছা,
আপনারা ট্রেন লোকেশনটা বলবেন কোথায় নেবেন, বাসের লোকেশনটা বলবেন কোথায় নেবেন, আমরা বাসে মাল পাঠিয়ে থাকি, ট্রেনেও মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে। তো এগুলো ট্রেনে বাসে নেওয়া সম্ভব।
একদমই। তো আপনাদেরকে বলবো এই ধরনের ভ্যারাইটিগুলো, এই হাইটের গাছগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা Guruwar Nursery তে ভিজিট করুন, কারণ এই ধরনের গাছগুলো কিন্তু অনলাইন করা সম্ভব নয়। কারণ এই ধরনের বড় বড় গাছ অনেকেই অনলাইনের জন্য বলেন, তারা আসুন, এসে এখান থেকে সংগ্রহ করুন।
তো দাদা দেখুন, এটা হচ্ছে থ্রি টেক্স, হাইটটা দেখুন প্রায় 6.5 ফুট 6 ফুট হাইট আছে, সম্পূর্ণ লেট ভ্যারাইটি, যেটা তিনটে স্বাদ পাবেন একটা আম খেলে, ঠিক আছে, তিন রকম স্বাদ, আর প্রচুর লেটে পাকে এরা।
বাহ
তো এর ওজন এখন বর্তমান ওজন আছে 450 গ্রাম, ঠিক আছে।
বাহ।
তো এ বন্ধুরা, হ্যাঁ,
আচ্ছা, একটু আপনাকে এই জাস্ট ইন্টারাপ্ট করব, এই ধরনের ভ্যারাইটির ফলন আসতে মোটামুটি মানে ফলন ম্যাচিওর হতে কতটা সময় লাগে?
তো আপনার ইন্ডিয়ার শেষ হয়ে যাবে, তারপরে প্রায় 1.5 মাস পরে পাকা চালু হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এর ফলন দুর্দান্ত ফলন, ঠিক আছে। তো তার এটা দেখাবো, গ্রো ব্যাগে লাগানো আছে
এই যে দেখুন, এটাও কিন্তু একটা থ্রি টেস্ট ভ্যারাইটি।
থ্রি টেক্স, হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা গ্রো ব্যাগে করা আছে, আমি একটু ক্যামেরা পার্সনকে ক্লোজ করে দেখাতে বলবো। দেখুন এই গ্রো ব্যাগেই কিন্তু কত সুন্দর ফলন এসছে। আপনারা কিন্তু ছাদ বাগানে অনায়াসে সহজ পরিচর্যার মাধ্যমে এই ধরনের ভ্যারাইটি কিন্তু অবশ্যই করতে পারেন। আর যারা চারা নিতে চাইছেন তারা কিন্তু চারা পেয়ে যাবেন।
একদম একদম, ঠিক আছে।
এখানে কিছু প্যাকেজিং আছে দাদা, প্যাকেজ খুললে দেখা যায় ডগমাই ভ্যারাইটি, নাম ডগমাই সিমং, নাম ডগমাই আলাদা হয়, ডগমাই সিমং যেটা বেগুনি পার্পেল কালার আসছে দেখুন।
নাম ডকমাই। আচ্ছা, মানে অনেকে এটা পার্পেল ম্যাঙ্গো বলে থাকে।
হ্যাঁ, না পার্পেল ম্যাঙ্গো ওটা গোল হয়, ঠিক আছে। তো এটা দেখুন, আমি বসি একটু, এটা ব্যারেলে লাগানো আছে, ঠিক আছে।
বাহ,
তো এটার বয়স আপনার ম্যাক্সিমাম 3.5 বছর। তো এরকম চাইলে বন্ধুরা ছাদ বাগানে লাগাতে পারে, কেননা বন্ধুরা চারা মেরে ফেলে, ভুলভাল ট্রিটমেন্টের কারণে মেরে ফেলে। আর সব থেকে বন্ধুরা চারা খোঁজে ছোট, ঠিক আছে। ছোট চারা কখনোই বসাবেন না, চারা একটা বসান, বড়টা বসান, ভালোটা বসান, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা শুনতেই পেলেন, আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি একটু হাইটে বা একটু ম্যাচিওর্ড গাছ নেওয়ার চেষ্টা করবেন।
ব্যাগিং করা আছে। আর একটা খুলছি দেখুন।
বাহ, কি সুন্দর, দেখুন খুব সুন্দর একটি ভ্যারাইটি। আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা সম্ভব,
হ্যাঁ, ছাদ বাগানে যেগুলো হবে সেগুলো বলে দেবো, হবে, ঠিক আছে।
অবশ্যই হবে। আর আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি কিন্তু Guruwar Nursery তে থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ প্রচুর কিন্তু ভ্যারাইটিতে ফল এসছে এবং এই ভ্যারাইটিগুলোই কিন্তু আপনারা যদি ছাদ বাগানের উদ্দেশ্যে করেন তাহলে কিন্তু আপনাদের ছাদ বাগানে এই ধরনের ফলন নিয়ে আসা সম্ভব।
এটা ছোট্ট একটা এতে আছে ব্যারেলে, 20 কিলো মাটি আছে, ঠিক আছে। তো এতে দেখুন 3খানা আম আছে। তো যাই হোক, আমাদের ট্রিটমেন্টের অভাবে আরও আম থাকার কথা, কিন্তু
প্রথমেই আমি জানতে চাইবো এটা কি ভ্যারাইটিস আছে।
এটা পারফেল আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ডাঁড় কালার হবে, কালারটা দেখুন।
বাহ, কালার কিন্তু অলরেডি আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তো আর একটা খুলছি আমি, আমাদের প্যাকেজিং করে রাখি, ঠিক আছে,
দেখুন কত সুন্দর কালার, দেখুন একবার কালারটা খুব সুন্দর।
ঠিক আছে। তো এসব চারাগুলো বন্ধুরা নিতে পারে, ঠিক এইভাবে টবে বসাতে পারে, ঠিক আছে। আর টবের চারা চাইলে পেয়ে যাবে, গাছে ফল ধরা, তবে ওগুলো যোগাযোগ করবেন, আমরা হ্যাঁ আলোচনা সাপেক্ষ, আর এসে নিয়ে যেতে হবে, এগুলো পাঠানো সম্ভব নয়, ঠিক আছে।
এসে নিয়ে যেতে হবে। একদমই প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আপনারা পাবেন। আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর কি ধরনের ভ্যারাইটি আপনারা চাইছেন সেগুলো আপনারা যোগাযোগ করে তবেই কিন্তু নার্সারিতে আসবেন।
একদম।
আরও একটা বেডের সামনে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু রেডি করা প্ল্যান্ট রয়েছে এবং ফল সহ রয়েছে। তো প্রথমেই জানতে চাইবো দাদার কাছে, এইগুলো কি বিক্রির জন্য?
এগুলো বিক্রি বলতে এগুলোর হেলথ খুবই খারাপ কন্ডিশন, ঠিক আছে। তো এর চারাগুলো আছে ভালো গরুদের, বন্ধুরা এর আগের ভিডিওতে দেখেছে নিশ্চয়ই, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলো যেগুলো উঠে যায় সেইগুলো আমরা কি করি, সেগুলো ভালো টবে একটু বেশি মাটি দিয়ে বসাই, ঠিক আছে। তো সেই গাছ এই যে, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন এগুলোও বন্ধুরা নিতে পারে, ঠিক আছে। আর চাইলে বড় চারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমার কাছে
এবং এখানে ফল সহ রয়েছে। প্রথমে জানতে চাইবো এগুলো কি ভ্যারাইটিস আছে?
এখানে আছে অরুণিকা, আম্বিকা, ঠিক আছে, এইসব আছে, 3টে 4টে ভ্যারাইটি, অম্বিকা, অরুণিমা,
আচ্ছা, অরুণিকা, অম্বিকা বা অরুণিমা, এই ধরনের ভ্যারাইটিস গুলো কিন্তু আপনারা রেডি করা পেয়ে যাবেন ফল সহ। যারা চাইছেন তারা কিন্তু খুব দ্রুত আপনারা Guruwar Nursery তে যোগাযোগ করুন।
বিনা ফল ধরা গাছও পেয়ে যাবে, ঠিক আছে।
একদম।
তলায় দাঁড়িয়ে আছি, বসে আছি, এটা কিং অফ চাকাপাত, ঠিক আছে, কিং অফ চাকাপাত।
খুব সুন্দর। এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে প্রথমেই মানতে চাইবো করা যাবে?
হ্যাঁ হ্যাঁ করা যাবে এগুলো।
আর এর চারা পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, এর চারা আছে, অজস্র পরিমাণ পেয়ে যাবে, ঠিক আছে, বেশি কোয়ান্টিটিতে অল্প কোয়ান্টিটিতেও পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা।
একদম,
চাইলে এগুলো ছাদ বাগানে লাগাতে পারে। আর এগুলো কমার্শিয়ালি চাষ করা যায়, এটা কমার্শিয়ালি একটা খুব সুন্দর ভ্যারাইটি, কাঁচায়ও মিষ্টি হয়।
খুব সুন্দর।
তবে রিভিউ দেবো কাঁচার মিষ্টি তো কেমন, ঠিক আছে, কিছুদিন পরে দিয়ে দেবো।
একদম
এখন ছোট, অনেক ছোট, আরো বড় হবে।
একদম। প্রতিবেদনে দেখানো বেশ কিছু ভ্যারাইটির রিভিউ থাকবে Green World এর পর্দায়। আপনারা অবশ্যই কিন্তু Green World এর পর্দায় নজর রাখুন, কারণ এই ধরনের ভ্যারাইটিগুলো আমরা আগামী দিনে টেস্ট রিভিউ দেবো, কোন ভ্যারাইটির কী রকম টেস্ট। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একটা ভ্যারাইটির সামনে এসেছি, এটা কিন্তু গোল্ডেন পার্সিমন, পুরো গোল্ডেন কালার এসে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর ছোট হবে, হ্যাঁ ছোট কালার, ছোট সাইজ।
এবং গোল গোল আমগুলো,
হ্যাঁ বন্ধুরা, এটাও ছাদ বাগানে লাগাতে পারে, খুব সুন্দর দেখায়, কালার আসছে ধীরে ধীরে, ঠিক আছে। তো এর চারাগুলোও আছে আমার কাছে, পেয়ে যাবেন কিছু গোল্ডেন পার্সিমন, ঠিক আছে।
গোল্ডেন পার্সিমন, খুব সুন্দর কিন্তু ভ্যারাইটি। আপনারা অনায়াসে এই ধরনের ভ্যারাইটিগুলো ছাদ বাগানে খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিন্তু করতে পারবেন।
ভ্যারাইটিটা কিউজাই, ঠিক আছে, কিউজাই, যেটা প্রায় 2 কেজি থেকে 2.5 কেজি ওজন হতে পারে।
বাহ,
এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে, তার কারণ বন্ধুরা প্রশ্ন করতে পারে কেন বাণিজ্যিকভাবে এই কারণে চাষ করতে পারে। দেখা যাচ্ছে এটা আপনার 20টা হলো, এটা কিন্তু ব্যারেলে আছে লাগানো, ঠিক আছে। এতে প্রচুর আম আছে ধরে, ঠিক আছে, নিচেও আম আছে, এদিকে আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। তো এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে, এটা 2 থেকে 2.5 কেজি ওজন হয়, আর এটা লেট ভ্যারাইটি, আর এটার মার্কেট প্রাইসটা পেয়ে যাবে ভালো।
ছাদ বাগানে করা সম্ভব?
ছাদ বাগানে তার প্রমাণ দেখুন, টবে লাগানো আছে, ঠিক আছে। এইদিকে ঝুলছে আম, দেখুন ঝুলছে কিন্তু, ঠিক আছে, একের পর এক আম এইদিকে দেখুন, ঠিক আছে, ব্যাগিং করা আছে। তো আম সব ঝুলছে। যাই হোক, একটু উঁচু করছি না, কেননা খুবই ডালটা খুবই হালকা, ভেঙে যেতে পারে ডালটা। এই গাছটায় 10 থেকে 12টা আম আছে, ঠিক আছে। তো এখানে চারা থাকার কারণে দেখাতে পারছি না।
আচ্ছা,
গুলো দেখলেন, তো আমের চারাগুলো দেখুন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো বিস্তারিত আম দেখাতে গেলে প্রচুর লম্বা হয়ে যাবে, তো দেখতে চাইবে না। তো দেখুন এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে আম আছে, ঠিক আছে, চারাগুলো আছে। এই চারাগুলো এই Guruwar Nursery থেকে পেয়ে যাবেন। আর এটার লোকেশন হচ্ছে উত্তর 24 পরগনা, যেটা চাকলা অবস্থিত, চাকলা থেকে 1.5 কিলোমিটার আগে। তো আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে। আর কল করতে হবে না, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। আমার লোকেশন দিয়ে দেবো। আর আপনারা যদি কুরিয়ারে নিতে চান 15 কেজি মাল নিতে পারেন। 15 কেজি মালের খরচা আসবে .com, ঠিক আছে, .com service 720 টাকা, ঠিক আছে। তো 720 টাকায় আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, যেখানেই নেন, দিল্লি, বম্বে, ঠিক আছে, বাংলায়, হ্যাঁ, যেখানেই নেন 720 টাকায় আপনারা ডেলিভারি পেয়ে যাবেন।
চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও আমের ভ্যারাইটি রয়েছে, কারণ এই যে ভ্যারাইটিসগুলো দাদা আমাদেরকে দেখালো এর বাইরেও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং তার চারাও রয়েছে। তো আগামী দিনে আমরা ধাপে ধাপে আমরা কিন্তু সেইগুলো নিয়ে আসবো। এবার Green World এর যে কর্মসূচি most mango plant varieties nursery হিসেবে কিন্তু Guruwar Nursery Green World এর সঙ্গে যুক্ত হলো। আর Green World এর তরফ থেকে আমরা দাদার হাতে একটি প্রশংসাপত্র এবং একটি সুদৃশ্য মোমেন্টো দিলাম। দাদাকে আমি বলবো, দাদা যে সম্মান বলুন বা যে স্বীকৃতি বলুন, Green World এর সঙ্গে আপনারা যুক্ত হলেন most mango plant varieties nursery হিসেবে, সর্বপ্রথম আপনি বলুন এইটা পেয়ে আপনার কেমন লাগছে অনুভূতি?
অত্যন্ত খুশি, ধন্যবাদ জানাই Green World চ্যানেলকে, ধন্যবাদ জানাই দাদাকে, আপনাকেও, আর ধন্যবাদ জানাই বন্ধুদের, এত ভালোবাসা পেয়েছি, ঠিক আছে, আরও ভালোবাসা চাই বন্ধুদের কাছ থেকে।
একদমই
আর Green World এর বন্ধুদের বলবো আপনাদের সহযোগিতায় আজ এই পর্যন্ত, ঠিক আছে, আপনারা ভালোবাসা আরও দিন, ঠিক আছে, আপনারা আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে এই পর্যন্ত, ঠিক আছে। আর আপনারা আরও আশীর্বাদ করুন যেন আপনাদের কাছে সঠিক মালটা পৌঁছে দিতে পারি, ঠিক আছে।
একদমই। তো Green World চাইবে যে আগামী দিনে Guruwar Nursery এরকম আমের কিন্তু আরো ভ্যারাইটিস আমাদের সাথে নিয়ে আসুক, আমাদের সামনে নিয়ে আসুক, আমরা যেগুলো লাগাতে পারবো আমাদের ছাদ বাগানে। তো Green World এর তরফ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, Guruwar Nursery কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেল। তো আপনারা আসুন, এই ধরনের ভ্যারাইটিসগুলো, এই ধরনের কালেকশনস যেগুলো Guruwar Nursery রেখেছে সেগুলো কিন্তু আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই পেয়ে যাবেন। দাদা, এখানে আসার জন্য বন্ধুরা কখন আসবে?
এখানে অল টাইম খোলা থাকে, তবে বাইরে থেকে কেউ আসলে, ঠিক আছে, একবার ফোন করে আসবেন, ঠিক আছে, ফোন করে আসবেন যখনই আসবেন।
একদমই। তো আর বন্ধুরা যখন আসতে পারছে না, কোনো বন্ধু যদি অনলাইনে নিতে চায়,
নিতে পারে, নিতে পারে, তবে কন্ডিশন একটাই আছে, ঠিক আছে, আমরা ওই দুটো একটা যেটা কোমা যেটা 50 টাকা কেজি, ওটাই আমরা পাঠাই না, কেননা মালটা ডিসপুট হচ্ছে, ঠিক আছে।
হুম হুম একদম
অনেক নার্সারি থেকে নিয়েছে কাস্টমার, তো তারাই অভিযোগ দিচ্ছে দাদা এই এই ব্যাপার, ঠিক আছে, আমরা নেব না। তো যাই হোক, আপনারা বলবো ভালোটাই নিন, ভালো ডেলিভারি, যেটা হচ্ছে .com। তবে 15 কেজি মাল নিতে হবে, 2-4 কেজি 5 কেজি মাল নেয় না।
একদমই
তবে কোনো বন্ধু যদি বলে পাঠিয়ে দাও, ঠিক আছে, নর্মাল কুরিয়ারে আমরা করে দেবো, দায়িত্ব বন্ধুদের।
একদমই। তো আমি বলবো নার্সারিতে চলে আসার কথা, কারণ বিভিন্ন ধরনের ভ্যারাইটিসগুলো রয়েছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন গাছগুলো বেছে নিয়ে যেতে পারবেন।
একদম
একান্তই যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থা রয়েছে Guruwar Nursery র তরফ থেকে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের ভ্যারাইটিসগুলো।
নিতে পারে।
তো আসুন আর এই ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করে নিয়ে যান। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
যোগাযোগের নাম্বার 8001003419, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কল করতে হবে না, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, ঠিক আছে? বারবার বলছি কারণ আমরা সকালে একটু বিজি থাকি, ঠিক আছে?
একদম
আর রাত 9টার পরে কেউ কল করবেন না, ঠিক আছে? আমরা রাত সকাল ধরে রাত 9টা অবধি কল ধরি, ঠিক আছে? তবে আপনাদের বেস্ট হবে, আমরা আপনাদের প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
একদম
প্রাইস লিস্ট হয় না, আর চারার ফটো চাবেন না, আর একবার বলছি, ঠিক আছে? আর নার্সারিটা অবস্থিত হলো চাকলা, চাকলা থেকে 1.5 কিলোমিটার আগে।
একদম
চাকলাটা সবাই চেনে, ঠিক আছে? চাকলার নামটা বললাম, ঠিক আছে?
একদম। তো যারা আসতে চাইছেন তারা আসার আগে অবশ্যই ফোন করবেন। সন্ধ্যে 6টা থেকে 9টার মধ্যে কিন্তু ফোন করবেন, তারপরে কিন্তু কেউ ফোন করবেন না, আর সকালে কেউ ফোন করবেন না, কারণ দাদারা ব্যস্ত থাকে, ওই সময় কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিতে পারবে না। তো আপনারা সন্ধ্যে 6টা থেকে 9টার মধ্যেই আপনারা এই সময়ের মধ্যেই ফোন করবেন।
একদম।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই এবং আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। দাদার ডাকে আমি আজ এসেছিলাম, তার জন্য দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
একদমই। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ দাদাকেও।